এবং কেউ নাই যে আমাদের একটু সহযোগিতা করবে। এই গরমের তাপমাত্রায় কেউ তো আমাদের দেখেও না। এবং মনে করেন ছেলে মেয়ে নিয়ে মনে করেন ইনকাম পাতি কম, মাহাজনরে যায় বললো মাহাজন বিশ্বাস করে না যে হ্যাঁ তোমরা অর্ধেক টাকা রাইখাইছো বাসায়, এখন আমরা কি করবো?
অনেক কমাচ্ছে, মানে এখন বাল বাচ্চা লইয়া থাকাটাই বড় সমস্যা হয়ে যেতেছে। যখন আগে 400 টাকা 500 ইনকাম করতাম, এখন ইনকাম হচ্ছে 200-250 টাকা। তাই গরমের কারণে পারা যাচ্ছে না। আর বউ মাই হলে না খাই তার মতনই কায়দা। অনেক লোক তো দেশ গ্রামে চলে যেতেছে। আমি আশা করছি, নিয়াত করছি যে অল্প দিনে আমি চলে যাবো দেশে।
রহমান ভাই, এখন যেন রোদের যে তাপ, তাপমাত্রা যত চলতেছে আমাদের ইনকাম অবস্থা তত কমে যাচ্ছে। এখন ভাড়া ভুট্টা নাই, তো মনে করেন যে লোকও নাই, গরমে কি করবে? এখন অতিষ্ঠ হয়ে গাছে কিংবা কোনো জায়গায় একটা ছায়া জায়গায় আর কি আমাদের দাঁড়ায় থাকা লাগতেছে। এবং কেউ নাই যে আমাদের একটু সহযোগিতা করবে। এই গরমের তাপমাত্রায় কেউ তো আমাদের দেখেও না, এমন অপরিস্থিতি আমাদের আছে। এবং মনে করেন ছেলে মেয়ে নিয়ে মনে করেন ইনকাম পাতি কম, মাহাজনরে যায় বললো মাহাজন বিশ্বাস করে না যে হ্যাঁ তোমরা অর্ধেক টাকা রাইখাইছো বাসায়, এখন আমরা কি করবো? আমরা এখন দায়মুক্ত, এখন আমাদের কিছু করার নেই।
খাওয়াইছে আলহামদুলিল্লাহ ভালোই করেছে, দোয়া করি তারা যেন ভালো থাকে, আর তারাও যেন দোয়া করে আমরা যেন ভালো থাকি।
এই কাকা আসতে বাধাই দিন না।
তাতে কামার কুমার হিন্দু মুসলিম সকলেই এই গরমে যায়, তাকওয়াতেই মাঝ দিল ঠান্ডা হয়ে যায়, তাকওয়াতেই মাথা।
তো আলহামদুলিল্লাহ গরমে ভালোই চলে, ঠান্ডা হইলে একটু কম চলে, তা আলহামদুলিল্লাহ গরমে আল্লাহর রহমতে অনেক ভালো চলে।
ভাই পানি খেয়ে যান।
হ্যাঁ।